আসসালামু আলাইকুম সম্মানিত স্যার ম্যাডামগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান বাজার মূল্যের সাথে সমন্বয় করতে অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে মহার্ঘ ভাতা দিলে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরাও এই মহার্ঘ ভাতার আওতায় আসবেন। মহার্ঘ ভাতা দেওয়ার পর এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের বেতন কাঠামো কেমন হবে, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সে বিষয় নিয়ে আলোচনা করব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সর্বপ্রথম শিক্ষকরা জয়েন করে 11তম গ্রেডে। যে সকল সাবজেক্টে বিএড বাধ্যতামূলক সেই সকল সাবজেক্টের ক্ষেত্রে 11তম গ্রেডে জয়েন করে। যারা নতুন মানে 11তম গ্রেডে জয়েন করেন তাদের মূল বেতন হচ্ছে 12,500 টাকা। বিভিন্ন পত্রপত্রিকা মারফত জানা গেছে যে এবারের মহার্ঘ ভাতা 3 ধাপে দেয়া হবে। 1 থেকে 3 গ্রেড পর্যন্ত মূল বেতনের 10%, 4 থেকে 10 গ্রেড পর্যন্ত মূল বেতনের 20% এবং 11 থেকে 20 গ্রেড পর্যন্ত মূল বেতনের 25% মহার্ঘ ভাতা দেওয়া হবে। সে হিসেবে 11তম গ্রেড 25% মহার্ঘ ভাতা পাবে। 11তম গ্রেডের বেসিক যেহেতু 12,500 টাকা, সেজন্য মহার্ঘ ভাতার প্রাপ্যতা হচ্ছে 3,125 টাকা। কিন্তু সরকার ঘোষণা দিয়েছে যে এবারে মহার্ঘ ভাতা সর্বনিম্ন 4,000 এবং সর্বোচ্চ 7,800 টাকা দেওয়া হবে। তো সেই হিসেবে যারা 11তম গ্রেডে জয়েন করেন তারা 4,000 মহার্ঘ ভাতা পাবেন। আর এবারের মহার্ঘ ভাতার মূল আকর্ষণ হচ্ছে এই মহার্ঘ ভাতা মূল বেসিকের সাথে যুক্ত হবে। মূল বেসিক যত তার সাথে মহার্ঘ ভাতা যোগ হয়ে যাবে। এটি যদিও সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সুখবর, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দুঃখের খবর। এটা সুখের খবর নয়, কারণ যখন বেসিকের সাথে যুক্ত হবে আমরা জানি আমাদের বেতনের 10% কেটে রাখা হয়। আর সরকারি কর্মকর্তা কর্মচারীদের যদি বেসিকের সাথে যুক্ত হয় তারা বেসিকের 45 থেকে 60% পর্যন্ত বাড়ি ভাড়া পেয়ে থাকেন। সেক্ষেত্রে তাদের বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে এবং তাদের বেতন থেকে কোনো ধরনের কর্তন করা হয় না। যেহেতু আমাদের কর্তন করা হয় তাই আমরা ক্ষতির সম্মুখীন হব। মূল বেতন মহার্ঘ ভাতা যোগ করে আমাদের বেসিক গিয়ে দাঁড়াবে 16,500 টাকা। এখান থেকে 10% কেটে রাখবে অবসর ও কল্যাণ ট্রাস্টের জন্য, মোট 1,650 টাকা কেটে রাখা হবে। বাড়ি ভাড়া আমরা নামমাত্র 1,000 টাকা এবং মেডিকেল ভাতা 500 পাই। এই সবগুলো মিলে আমাদের উত্তোলনযোগ্য বেতন হবে 16,350 টাকা। একইভাবে প্রথম বছরে মানে আমরা যদি একটা ইনক্রিমেন্ট পাই তাহলে আমাদের বেসিক গিয়ে দাঁড়ায় 13,130 টাকা।
4,000 টাকা মহার্ঘ ভাতা, আমাদের মোট বেসিক হবে 17,130, কর্তন করা হবে 1,713 টাকা। এর সাথে বাড়ি ভাড়া এক মেডিকেল ভাতা 500 যোগ করে আমাদের উত্তোলনযোগ্য বেতন হবে একটা ইনক্রিমেন্ট পাওয়ার পরে 16,917 টাকা। একইভাবে আমরা যখন দ্বিতীয় ইনক্রিমেন্ট পাবো আমাদের বেসিক গিয়ে দাঁড়াবে 13,790 টাকা, মহার্ঘ ভাতা 4,000 টাকা, মোট বেসিক হবে 17,790 টাকা, কর্তন করা হবে 1,779 টাকা, বাড়ি ভাড়া 1,000, মেডিকেল ভাতা সহ আমাদের উত্তোলনযোগ্য বেতন হবে 17,511 টাকা। একইভাবে আমরা যখন দ্বিতীয় ইনক্রিমেন্ট পাবো আমাদের বেসিক হবে 14,480 টাকা। সব কিছু কেটে নেওয়ার পরে আমরা তুলতে পারবো মহার্ঘ ভাতা সহ 18,132 টাকা। আমরা যদি চারটা ইনক্রিমেন্ট পেয়ে থাকি তাহলে আমাদের বেসিক হবে 15,210 টাকা, আমাদের মহার্ঘ ভাতা 4,000, মোট বেসিক হচ্ছে 19,210 টাকা, কেটে রাখবে 1,921 টাকা, 1,000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল ভাতা সহ আমরা পাবো 18,789 টাকা। আমরা যদি 11তম গ্রেডে পাঁচটা ইনক্রিমেন্ট পাই তাহলে আমাদের বেসিক হচ্ছে 15,980 টাকা, 4,000 টাকা মহার্ঘ ভাতা, মোট বেসিক 19,980, 1,998 টাকা কেটে নেবে, 1,000 টাকা বাড়ি ভাড়া, মেডিকেল 500 সহ আমাদের উত্তোলনযোগ্য বেতন হচ্ছে 19,482 টাকা। আমরা যদি ছয়টা ইনক্রিমেন্ট পাই আমাদের বেসিক গিয়ে দাঁড়াবে 16,780 টাকা। এবারে আমাদের মহার্ঘ ভাতার প্রাপ্যতা একটু বেড়েছে 4,195 টাকা, যেহেতু 16,000 টাকার বেশি বেসিক, এর 25% হচ্ছে 4,195 টাকা। এটা যোগ করে আমাদের মোট বেসিক গিয়ে দাঁড়াবে 20,975 টাকা, কেটে রাখা হবে 2,097.5 টাকা, বাড়ি ভাড়া 1,000, মেডিকেল ভাতা 500 সহ আমাদের উত্তোলনযোগ্য বেতন হবে 20,377 টাকা। একইভাবে আমরা যদি সাতটা ইনক্রিমেন্ট পাই তাহলে আমাদের বেসিক হবে 17,620 টাকা, মহার্ঘ ভাতা হবে 4,405 টাকা, আমাদের মোট বেসিক গিয়ে দাঁড়াবে 22,025 টাকায়, বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা সহ আমরা তুলতে পারবো 21,322 টাকা। সম্মানিত স্যার ম্যাডামগণ, যারা 11তম গ্রেডে চাকরি করছেন তারা মোটামুটি এই ধরনের একটা বেতন পেতে পারেন মহার্ঘ ভাতা পাওয়ার পরে। এরপরে আমরা দেখব দশম গ্রেড, মানে যারা দশম গ্রেডে চাকরি করছেন, যে সকল শিক্ষক 11তম গ্রেডে জয়েন করেছেন কিন্তু বিএড স্কেল পেয়েছেন, তারা দশম গ্রেডে চাকরি করছেন, আবার কিছু কিছু বিষয়ে সরাসরি দশম গ্রেডে যোগদান করেছেন, তাদের মহার্ঘ ভাতা পাওয়ার পরে সম্ভাব্য বেতন কেমন হবে সেটি দেখাবো। দশম গ্রেডের মূল বেতন হচ্ছে 16,000 টাকা, সেই হিসেবে মহার্ঘ ভাতার প্রাপ্যতা হচ্ছে ৩,২০০ টাকা, কারণ দশম গ্রেডে ২০% মহার্ঘ ভাতা দেওয়া হবে, কিন্তু সর্বনিম্ন মহার্ঘ ভাতা হচ্ছে ৪,০০০ টাকা, তাই ৪,০০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। মোট বেসিক গিয়ে দাঁড়াবে ২০,০০০ টাকা, এখান থেকে ২,০০০ টাকা কর্তন করবে, যেহেতু ১০% কর্তন করা হয়। ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং ৫০০ টাকা মেডিকেল ভাতা, এটা মিলে আপনি উত্তোলন করতে পারবেন ১৯,৫০০ টাকা। যদি আপনি একটা ইনক্রিমেন্ট পান প্রথম বছর, মানে প্রথম ইনক্রিমেন্ট, তাহলে আপনার মূল বেতন গিয়ে দাঁড়াবে ১৬,৮০০ টাকা, ৪,০০০ টাকা বাড়ি ভাড়া, এটা সহ আপনার মোট বেসিক হবে ২০,৮০০ টাকা, কেটে নিবে ২,০৮০ টাকা, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি উত্তোলন করতে পারবেন ২০,২২০ টাকা। আপনি যদি দুইটা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার বেসিক হবে ১৭,৬৪০ টাকা, ৪,০০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন, আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ২১,৬৪০ টাকা, ২,১৬৪ টাকা কেটে রাখার পর ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনার উত্তোলনযোগ্য বেতন হবে ২০,৯৭৬ টাকা। এরপরে আপনি যদি তিনটা ইনক্রিমেন্ট পেয়ে থাকেন তাহলে আপনার বেসিক হবে ১৮,৫৩০ টাকা। আপনি ৪,০০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন, আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ২২,৫৩০ টাকায়, ২,২৫৩ টাকা কেটে রাখবে, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি উত্তোলন করতে পারবেন ২১,৭৭৭ টাকা। আপনি যদি চারটা ইনক্রিমেন্ট পেয়ে থাকেন দশম গ্রেডে, আপনার বেসিক হবে ১৯,৪৬০ টাকা, আপনি ৪,০০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন, আপনার মোট বেসিক হবে ২৩,৪৬০ টাকা, কেটে রাখবে ২,৩৪৬ টাকা, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা, আপনি উত্তোলন করতে পারবেন ২২,৬১৪ টাকা। এরপরে আপনি যদি পাঁচটা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ২০,৪৪০ টাকায়, আপনি মহার্ঘ ভাতা একটু বেশি পাবেন এবার ৪,০৮৮ টাকায়, আপনার মোট বেসিক হবে মহার্ঘ ভাতা সহ ২৪,৫২৮ টাকা, এখান থেকে ২,৪৫২.৮০ টাকা কেটে রাখবে ১০% হারে, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা, এটা সহ আপনি উত্তোলন করতে পারবেন ২৩,৫৭৫ টাকা। আপনি যদি ছয়টা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ২১,৪৭০ টাকায়, আপনি মহার্ঘ ভাতা পাবেন ৪,২৯৪ টাকা, আপনার মোট বেসিক হবে মহার্ঘ ভাতা সহ ২৫,৭৬৪ টাকা, আপনার ২,৫৭৬.৪ টাকা কেটে রাখবে, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি উত্তোলন করতে পারবেন ২৪,৬৮৭ টাকা। এরপরে আপনি যদি সাতটা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার বেসিক হবে ২২,৫৫০ টাকা, মহার্ঘ ভাতা পাবেন আপনি ৪,৫১০ টাকা, আপনার মোট বেসিক হবে মহার্ঘ ভাতা সহ ২৭,০৬০ টাকা, ২,৭০৬ টাকা কেটে রাখবে, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি উত্তোলন করতে পারবেন ২৫,৮৫৪ টাকা। এরপরে আমরা দেখব নবম গ্রেড। সম্মানিত স্যার ম্যাডামগণ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যারা নবম গ্রেডে চাকরি করছেন, মানে যে সকল শিক্ষক একটা টাইম স্কেল পেয়েছেন তারা নবম গ্রেডে চাকরি করছেন। নবম গ্রেডের মূল বেতন হচ্ছে ২২,০০০ টাকা। যেহেতু ২০% হারে মহার্ঘ ভাতা পাবেন, আপনার মহার্ঘ ভাতার পরিমাণ হবে ৪,৪০০ টাকা, ২২,০০০ টাকার ২০%। আপনার মোট বেসিক হবে মহার্ঘ ভাতা সহ ২৬,৪০০ টাকা। কর্তন করা হবে ২,৬৪০ টাকা, বাড়ি ভাড়া ১,০০০, মেডিকেল ভাতা ৫০০, এই সহ আপনি উত্তোলন করতে পারবেন ২৫,২৬০ টাকা। এরপরে আপনি যদি প্রথম ইনক্রিমেন্ট পান, আপনার বেসিক হবে ২৩,১০০ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন ৪,৬২০ টাকা। আপনার মোট বেসিক হবে ২৭,৭২০ টাকা। ২,৭৭২ টাকা কেটে রাখবে, বাড়ি ভাড়া ১,০০০, মেডিকেল ভাতা ৫০০, এ নিয়ে আপনি উত্তোলন করতে পারবেন ২৬,৪৪৮ টাকা। আপনি যদি দুইটা ইনক্রিমেন্ট পান, আপনার বেসিক হবে ২৪,২৬০ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন ৪,৮৫২ টাকা। আপনার মোট বেসিক দাঁড়াবে ২৯,১১২ টাকায়। আপনার কেটে রাখা হবে ২,৯১১ টাকা, বাড়ি ভাড়া ১,০০০, মেডিকেল ভাতা ৫০০, সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন ২৭,৭০০ টাকা। আপনি যদি তিনটা ইনক্রিমেন্ট পেয়ে থাকেন তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ২৫,৪৮০ টাকায়। আপনি মহার্ঘ ভাতা পাবেন ২০% হারে ৫,০৯৬ টাকা। আপনার মোট বেসিক হবে ৩০,৫৭৬ টাকা। এখান থেকে কেটে রাখবে ৩,০৫৭ টাকা। আপনি বাড়ি ভাড়া পাবেন ১,০০০ টাকা, মেডিকেল ভাতা ৫০০, সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন ২৯,০১৮ টাকা। এরপরে আপনি যদি চারটা ইনক্রিমেন্ট পান, আপনার বেসিক হবে ২৬,৭৬০ টাকা। আপনার মহার্ঘ ভাতার পরিমাণ হবে ৫,৩৫২ টাকা। আপনার মোট বেসিক গিয়ে দাঁড়াবে ৩২,১১২ টাকা। এখান থেকে ৩,২১১ টাকা কেটে রাখবে, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি উত্তোলন করতে পারবেন ৩০,৪০০ টাকা। এরপরে আপনি যদি পাঁচটা ইনক্রিমেন্ট পান, আপনার মূল বেতন হবে ২৮,১০০ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন ৫,৬২০ টাকা। আপনার মোট বেসিক হবে ৩৩,৭২০ টাকা। কর্তন করা হবে ৩,৩৭২ টাকা, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি মোট উত্তোলন করতে পারবেন ৩১,৮৪৮ টাকা। এরপরে আপনি যদি ছয়টা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ২৯,৫১০ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন ৫,৯০২ টাকা। সব মিলিয়ে আপনার মোট বেসিক দাঁড়াবে ৩৫,৪১২ টাকা। আপনার কর্তন করা হবে ৩,৫৪১ টাকা, ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি মোট বেতন পাবেন ৩৩,৩৭০ টাকা। এরপরে আপনি যদি সাতটা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার মূল বেতন হবে ৩০,৯৯০ টাকা।
মহার্ঘ ভাতা পাবেন ৬,১৯৮ টাকা। আপনার মোট বেসিক দাঁড়াবে ৩৭,১৮৮ টাকা। কেটে রাখা হবে ৩,৭১৮ টাকা। আপনি ১,০০০ টাকা বাড়ি ভাড়া পাবেন, মেডিকেল ভাতা ৫০০, সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন ৩৪,৯৬৯ টাকা। সম্মানিত স্যার ম্যাডামগণ, যারা নবম গ্রেডে চাকরি করছেন, মহার্ঘ ভাতা পাওয়ার পরে আপনার বেতন কাঠামোটা ঠিক এরকম হবে। এরপরে আমরা দেখব যারা অষ্টম গ্রেডে চাকরি করছেন, মহার্ঘ ভাতা পাওয়ার পরে তাদের বেতন কাঠামো কেমন হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যারা অষ্টম গ্রেডে চাকরি করছেন, মানে যারা দ্বিতীয় টাইম স্কেল পান অথবা যারা সহকারী প্রধান শিক্ষক, তারা অষ্টম গ্রেডে চাকরি করছেন, তাদের মূল বেতন ২৩,০০০ টাকা। এই মূল বেতনের ২০% হারে মহার্ঘ ভাতা পাবেন। সেই হিসেবে আপনি ৪,৬০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। আপনার মোট বেসিক দাঁড়াবে মহার্ঘ ভাতা সহ ২৭,৬০০ টাকা। ১০% কেটে রাখা হবে, সেই হিসেবে ২,৭৬০ টাকা হয়। বাড়ি ভাড়া ১,০০০, মেডিকেল ভাতা ৫০০, সব মিলিয়ে আপনি উত্তোলন করতে পারবেন ২৬,৩৪০ টাকা। আপনি যদি একটা ইনক্রিমেন্ট পেয়ে থাকেন তাহলে আপনার বেসিক হবে ২৪,১৫০ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন ৪,৮৩০ টাকা। আপনার মোট বেসিক গিয়ে দাঁড়াবে ২৮,৯৮০ টাকায়। ২,৮৯৮ টাকা কেটে রাখা হবে। বাড়ি ভাড়া ১,০০০, মেডিকেল ভাতা ৫০০ সহ আপনি উত্তোলন করতে পারবেন ২৭,৫৮২ টাকা। এরপরে আপনি যদি দুইটা ইনক্রিমেন্ট পান তাহলে আপনার বেসিক হবে ২৫,৩৬০ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন ৫,০৭২ টাকা। আপনার মোট বেসিক হবে ৩০,৪৩২ টাকা। আপনার বেতন থেকে কর্তন করা হবে ৩,০৪৩ টাকা। ১,০০০ টাকা বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা ৫০০ সহ আপনি উত্তোলন করতে পারবেন ২৮,৮৮৮ টাকা। আপনার যদি তিনটা ইনক্রিমেন্ট হয় তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ২৬,৬৩০ টাকায়। মহার্ঘ ভাতা পাবেন ৫,৩২৬ টাকা। মোট বেসিক হবে ৩১,৯৫৬ টাকা। কেটে রাখা হবে ৩,১৯৫ টাকা। বাড়ি ভাড়া ১,০০০, মেডিকেল ভাতা ৫০০, আপনি সব মিলিয়ে উত্তোলন করতে পারবেন ৩০,২৬০ টাকা। এরপরে আপনার যদি চারটা ইনক্রিমেন্ট হয়ে থাকে তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ২৭,৯৭০ টাকায়। মহার্ঘ ভাতা ৫,৫৯৪ টাকা। আপনার মোট বেসিক হবে ৩৩,৫৬৪ টাকা। ৩,৩৫৬ টাকা আপনার বেতন থেকে কেটে রাখা হবে। ১,০০০ টাকা বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা ৫০০ সহ আপনি উত্তোলন করতে পারবেন ৩১,৭০৭ টাকা। আপনার যদি পাঁচটা ইনক্রিমেন্ট হয় আপনার বেসিক হবে ২৯,৩৭০ টাকা। আপনার মহার্ঘ ভাতা হবে ৫,৮৭৪ টাকা। আপনার মোট বেসিক হবে ৩৫,২৪৪ টাকা।
৩,৫২৪ টাকা আপনার কেটে রাখবে। ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা, আপনি মোট উত্তোলন করতে পারবেন ৩৩,২১৯ টাকা। এরপরে আপনার যদি ৬টা ইনক্রিমেন্ট হয় তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ৩০,৮৪০ টাকা। আপনি মহার্ঘ ভাতা পাবেন ৬,১৬৮ টাকা। আপনার মোট বেসিক হবে ৩৭,০০৮ টাকা। কেটে রাখা হবে আপনার বেতনের ১০%, অর্থাৎ ৩,৭০০ টাকা কেটে রাখা হবে। ১,০০০ টাকা বাড়ি ভাড়া, ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি মোট উত্তোলন করতে পারবেন ৩৪,৮০৭ টাকা। এরপরে আপনার বেতনের যদি ৭টা ইনক্রিমেন্ট হয় তাহলে আপনার বেসিক গিয়ে দাঁড়াবে ৩২,৩৯০ টাকায়। আপনি মহার্ঘ ভাতা পাবেন ৬,৪৭৮ টাকা। আপনার মোট বেসিক হবে ৩৮,৮৬৮ টাকা। ৩,৮৮৬ টাকা আপনার বেতন থেকে কেটে রাখা হবে অবসর ও কল্যাণ ট্রাস্টের জন্য। ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং ৫০০ টাকা মেডিকেল ভাতা সহ আপনি মোট উত্তোলন করতে পারবেন ৩৬,৪৮১ টাকা। সম্মানিত স্যার ম্যাডামগণ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওতে আমি প্রধান শিক্ষক এবং কর্মচারীগণদের মহার্ঘ ভাতা পাওয়ার পরে সম্ভাব্য বেতন কাঠামো কেমন হবে সেটি উল্লেখ করিনি। পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। সম্মানিত স্যার ম্যাডামগণ, আমি নিজেও একজন এমপিভুক্ত শিক্ষক। আমি চেষ্টা করেছি আপনাদের একটা ধারণা দেওয়ার মাত্র। তবে এখানে যেমনটা বলা হয়েছে যে মহার্ঘ ভাতা পাওয়ার পরে সেটা বেসিকের সাথে যোগ হবে। পরের বছর যদি ওই বেসিকের ৫% বৃদ্ধি পেত তাহলে বেতনটা আর একটু বেশি হতো, কিন্তু এটা বৃদ্ধি পাবে না। বেসিক বৃদ্ধি পাওয়ার পরে তার ২০% হারে বা ২৫% হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা সরকারি চাকরি করছেন সেক্ষেত্রে তারা লাভবান হবেন, যেহেতু তারা ৪৫% থেকে ৬০% এলাকাভেদে বাসা ভাড়া পেয়ে থাকেন। এক্ষেত্রে মহার্ঘ ভাতার কারণে তাদের বেতনটা অনেক অনেক বেশি হবে। আর আমরা যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছি, আমাদের যেহেতু বাড়ি ভাড়া নাই, বাড়ি ভাড়া নির্দিষ্ট ১,০০০ টাকা এবং আমাদের অবসর ও কল্যাণ ট্রাস্টের জন্য ১০% কেটে রাখা হয়। আমাদের মহার্ঘ ভাতা যেহেতু বেসিকের সাথে যোগ হবে, তাই এখান থেকে ১০% কেটে রাখবে। এক্ষেত্রে আমরা একটু ক্ষতির মধ্যে পড়ে গেলাম। সরকারি এবং বেসরকারিতে যারা চাকরি করছি তাদের তো বেতন বৈষম্য আকাশ পাতাল, এক্ষেত্রে আরও বেতন বৈষম্য বেশি হয়ে গেল। আমরা সরকারের কাছে আবেদন জানাই, আমাদের এমপিভুক্ত শিক্ষকদের নামমাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া এবং ৫০০ টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়। আমরা চাই যে আমাদের এই ১,০০০ টাকা বাড়ি ভাড়া এভাবে নির্দিষ্ট করে না দিয়ে আমাদের বেতনের ৪৫% বাড়ি ভাড়া দেওয়া হোক এবং মেডিকেল ভাতা সরকারি চাকরিজীবীদের মতো ১,৫০০ টাকা নির্ধারণ করা হোক। আমরা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত।
শিক্ষা হচ্ছে একটা দেশের মেরুদণ্ড। সেক্ষেত্রে আমরা যদি এ ধরনের একটা বৈষম্য তৈরি করে রাখি, তাহলে এই সেক্টরে যারা চাকরি করছেন তারা একটা হীনমন্যতায় ভোগেন, একটা বৈষম্যমূলক মনোভাব তাদের মধ্যে তৈরি হয়ে যায়, ফলে শিক্ষাক্ষেত্রে তাদের মনোযোগটা হারায় যায়। যেহেতু এই সামান্য বেতনে একজনের পরিবার চলে না, তারা এই পেশার পাশাপাশি অন্যান্য পেশায় জড়িয়ে পড়েন, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এসে তারা তাদের নিজেদের সর্বোচ্চটা দিয়ে ছাত্রছাত্রীদের পড়ান না, যার ফলাফল আমরা মাধ্যমিক সেক্টরে দেখতে পাচ্ছি একদম স্পষ্টভাবে। তাই এখনই সময় শিক্ষাখাতটাকে বাঁচানোর। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, বিগত সরকার যা করেছে, আপনারা যেহেতু সংস্কার করতে চেয়েছেন, প্রথমে শিক্ষা দিয়ে শুরু হোক। কারণ শিক্ষা যেহেতু একটা দেশের মেরুদণ্ড এবং জাতির মেরুদণ্ড, তাই শিক্ষাকেই অগ্রাধিকারের ভিত্তিতে সংস্কার করা প্রয়োজন এবং এখানে যে বৈষম্যগুলো আছে সেই বৈষম্যগুলো একবারে জিরোতে নিয়ে আসা। সম্মানিত স্যার ম্যাডামগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু এটা একটা এমপিওভুক্ত শিক্ষকদের প্ল্যাটফর্ম, তাই আমি মনে করি যে এখান থেকে আপনারা সবসময় সত্য এবং নির্ভুল নিউজ পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।